হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজ সাউন্ড সেন্টারের বক্স ভাড়া যাচ্ছে বা বক্স বাজাতে যাচ্ছি আমি। তো আজ সুশান্ত কাকু যাচ্ছে না, তো সে জল আনতে গেছে, ওদের আর কি পুজো আছে, তো ওর জন্যে আজকে ফিল্ডটা আমি যাচ্ছি। তো আজকে মাল যাচ্ছে তোমার মথুরাপুর। তো আজকে কোলে সাউন্ডের বক্স ভাড়া যাচ্ছে। তো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখো, পুরোটা দেখাবো কোথায় যাচ্ছে মাল কোলে সাউন্ডের সেটা বলবো। তো চলো, সাউন্ড সেন্টারের মাল লোড হচ্ছে আর কোলে সাউন্ডের মাল লোড হচ্ছে ওরও। তো ভিডিওটা দেখো, দেখাচ্ছি। আর সাউন্ড সেন্টারে কালকে কম্পিটিশান আছে, তো যারা যারা দেখতে যাও চলে আসবে। এটা হচ্ছে শিবতাপ মথুরাপুর আর কি মুচখানা যাকে বলে। তো চলো মাল লোড হচ্ছে দেখাচ্ছি। তো আচ্ছা, বক্সগুলো লোড হয়ে গেছে, এখন যাবে মাল। এই যে দেখতে পাচ্ছ সবাই আছে এরা। এগুলো এর আগেও আমি এখানে বক্স বাজাতে গেছি এক বছর। তো কার কার বক্স আছে বলে দাও, কার কার বক্স আছে? হ্যাঁ, আর
আর একটা নিউ লক্ষ্মীর 12 মাল আছে।
ও ঠিক আছে, শুনতে পেলে কী কী বক্স আছে। তো মাল লোড বক্স আর কি বক্স লোড হয়ে গেছে আর কি, চ্যানেল ফ্যানেল লোড হচ্ছে। এখন ওই অ্যাক্টিভে হবে না, কাছে এটা একদম বাড়ির কাছে আর কি, একদম পাশের গ্রাম। মালটা যাচ্ছে। এর আগেও এক বছর গেছিলো মাঝখানে আর কি। তো হচ্ছে মাল প্রায় লোড হয়ে গেছে, আর একবার আর কি টিপ মারবে ওরা, ভ্যানটা নিয়ে আসবে। তো তখন চং আর আর কি আদার্স মালগুলো যাবে, তো এই মালগুলো এখন নিয়ে চলে যাবে, দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে ইমাম ডেকের কাজ করছে, দেখাচ্ছে, কিছু ডেক সার্ভিসিং করছে। দেখতে পাচ্ছ এখানে চংগুলো রাখা আছে। তো দেখতে পাচ্ছ এখানে ডেক রিপেয়ারিং করছে, ডেকগুলো সব হালকা করে চেক করে দিচ্ছে।
এইটা একটু ঢিলে আছে, হ্যাঁ, এইটা একটু ঢিলা আছে আর নীলটা একটু টাইট আছে, ঠিক আছে।
হ্যাঁ, চঙের লাইনটা
চঙার লাইন এরকম মুখে দুটো দুটো দুটোর মতো, তুই তোর মতো আমি আমার মতো, ঠিক সেরকম ভাবে এদের কাছে।
ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বেসের ডেক, একটা বেসের ডেক চেক হচ্ছে আর কি। সবাই কালকে চলে আসবে।
বেশটা কোথা থেকে ও বেশ এই এরামই ক্যাসেটে ছিল বেশ।
তো চলো মালটা কতক্ষণ লোড, তো দেখতে পাচ্ছ ডেকের কাজ চলছে এখন। তো মাল লোড হয়ে গেছে প্রায়, তো মাল এবার বেরোবে নিয়ে আমরা বক্সে বাঁধবো এটা, তারপর নিতে আসবে এটা। তো দেখতে পাচ্ছ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো চলো কোলে সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে, ভিডিওটা দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কোলে সাউন্ডের বক্স ভাড়া যাচ্ছে বাধিনান। তো ওখানে কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চায় চলে যাবে। তো দেখতে পাচ্ছ মাল লোড প্রায় কমপ্লিট, এখন আর কি বাঁধা হচ্ছে। তো কালকে বিরাট কম্পিটিশান আছে ওইখানে, তো চলে যাবে কালকে সবাই দেখতে। তো দেখতে পাচ্ছ পুরাতন বক্সটা এখনও গোডাউনেই আছে, পুরাতন বক্সটা দেখতে পাচ্ছ এখনও গোডাউনেই আছে। তো চলো ভিডিওটা দেখো, মালটা লোড হচ্ছে আর আমি ওইখানটা যেতে পারছি না, তো আমি যাচ্ছি আজকে সাউন্ড সেন্টারে মাল বাজাতে। তো আর কি সুশান্তবাবু যাচ্ছে না, ও আজকে ওদের পুজো আছে, ওই জন্য জল আনতে গেছে। এদের ছেলে নেই আর ভালো, ওর জন্য যাচ্ছে না। আছে দুজন যাচ্ছে ওদের মালটা নিয়ে, ওদের আমাদের আর একটা ছেলে বাড়ি গেছে, তো ও আর কি এসেছে চলে যাবে। তো চলো ভিডিওটা দেখো, মালটা লোড হচ্ছে আর কি। এরপর থেকে আবার যে যার জায়গায় সে তার জায়গায় চলে যাবে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। চলো টাটা।
আর কি করছিস একটা ভিডিও।
ছোট ছেলের বন্ধুটা
রোদে এখন কিছু খুঁজে পাই না।
এই
টানবো বলবে। হ্যাঁ, আরেকটা যাবে, ওইটা দিয়ে যাবে।
বল মানে।